হঠাৎ করে প্ল্যান হলো কক্সবাজার যাওয়ার আর সারা রাত জার্নি করে আমরা চলে আসলাম ফাইনালি কক্সবাজার রাত আটটার দিকে সবার ডিসিশন আমরা এখন যাব কক্সবাজার আসছিলাম সবাই মিলে পাহারে সৌন্দর্য উপভোগ করতে পাহাড়ে থাকতে দিন আমরা পাহাড়েই ছিলাম বান্দরবান বান্দরবানের সুন্দর সুন্দর জায়গাগুলো আমরা ঘুরে বেড়াইছি আর আজকে আমরা আবারও তিনটা গাড়ি নিয়ে এখন যাচ্ছি কক্সবাজার বান্দরবান থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় একশো কিলোমিটারের মতো মানে দুই আড়াই ঘন্টা সময় লাগবে তাই আর কি সবাই মিলেই ডিসিশন নিলাম কক্সবাজার যাওয়াই যাই দুই দিন ঘুরে আসি সমুদ্র থেকে আমি সবার আগে আগে রেডি হয়ে বসে আছি রেডি হয়ে ময়লা গাড়ির মধ্যে নিজেদের নাম লিখতেছি সবাই রেডি হয়ে বের হলে তারপরে আমরা ইনশাল্লাহ রওনা দিব কক্সবাজার আমার সব সময় খুবই পছন্দের একটা জায়গা সমুদ্র আমি কতটা পছন্দ করি সেটা হয়তো তোমরা সবাই জানো আর এবার তো সবাই মিলে একসাথে যাব তাই এক্সাইটমেন্টটাও একটু বেশি আরো বেশি মজা লাগতেছে এখানকার হোটেলটা চেক আউট করলাম সব ব্যাগ বস্তা সবকিছু নিয়ে নিলাম ডিকির মধ্যে আর ফাইনালি আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম প্রায় নয়টার দিকে আমরা এখান থেকে বের হলাম আমরা গিয়ে পৌঁছাতে পৌঁছাতে মাঝরাত হয়ে যাবে মানে এগারোটা বারোটা তো বেজেই যাবে সারাদিন আমরা বান্দরবানেই ঘুরছি আর রাত্রেবেলা বেলা এখন জার্নি করতেছি আসলে এরকম হুট হাট প্ল্যান টুর গুলো একটু বেশি মজার হয় আবারও আমরা সেম সেট আপে গাড়ির মধ্যে বসে পড়ছি সামনে আমার হাজবেন্ড ফাহিম ভাইয়া আর পিছনে আমি মুসকান ভাবি আমাদেরকে দেখে তো বোঝা যাচ্ছে আমরা কতটা এক্সাইটেড সারাদিন ঘুরে বেড়ানোর পরেও আমাদের এক্সাইটমেন্ট শেষ হচ্ছে না আর বিনোদনের জন্য আমাদের তিসাপু তো সাথে আছেই আমাদের সাথে সেম গাড়িতে তিসাপুও যাচ্ছে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে সবাই মিলে রওনা দিয়ে দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে দুইটা দিন আমরা পাহাড়ে বেশ মজা করছি সবাই মিলে আর এখন সবাই মিলে একসাথে যাচ্ছি সমুদ্রে আমার দুইটা সবচেয়ে পছন্দের জায়গা পাহাড় আর সমুদ্র আর দুইটা এই ট্রিপে একসাথে দেখা হচ্ছে পাহাড়ে এই চান্দের গাড়িগুলো খুব চলে তবে এবার আমরা নিজেদের গাড়ি নিয়ে ঘুরে বেড়াইছি আর নিজেদের গাড়ি নিয়ে এবার যাচ্ছি কক্সবাজার টিকিট কাটারও কোন ঝামেলা নাই সবাই মিলে জাস্ট ডিসিশন ফাইনাল করলাম আর রওনা দিয়ে দিলাম তবে এ আমরা গাড়ি তেল উঠাতে উঠাতে ফকির হয়ে যাচ্ছি যাই হোক দুই ঘন্টারই জার্নি কিছুক্ষণের মধ্যে আমরা কক্সবাজার পৌঁছে যাব। ভিডিওর মাঝখানে একটু বলতে চাই তোমরা যারা লম্বা হতে চাও উচ্চ সতর্কতা বাড়াতে চাও তোমরা চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো যেখানে থাকছে হাই ডেভেলপ সাপ্লিমেন্ট আর হাই প্লাস সাপ্লিমেন্ট এই প্রোডাক্ট গুলো বাংলাদেশের বিএসটি কর্তৃক অনুমোদিত তাই কোনো রকমের সাইড এফেক্ট নাই এটা খাওয়ার মাধ্যমে দেহের শক্তি বৃদ্ধি করবে হাড়ের শক্তি বৃদ্ধি করবে কম্বোটা তোমরা শেক অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে যাই হোক প্রায় তিন ঘন্টার মতো সময় লাগলো আমাদের কক্সবাজার পৌঁছাতে আস্তে প্রচুর জ্যাম ছিল আস্তে ধীরে আসছি আমরা সবাই দিনের বেলা আসলে এই জায়গা থেকে সমুদ্র দেখা যায় তবে রাত্রেবেলা ঠিক বোঝা যাচ্ছে না তবে সারাদিন পাহাড়ের মধ্যে ঘুরে বেড়াই চাইছি রাত্রে আবার জানি সবকিছু মিলে আমি প্রচুর টায়ার্ড এত রাত হয়ে গেছে রাত্রে বেলা খাওয়া দাওয়া এখনো করা হয়নি অন্যবার কক্সবাজার আসলে ডিরেক্ট আমি আগে সমুদ্র সৈকতে যাই একটু সমুদ্রের পানিতে পা ভি যাই তবে এবার আমি এতটাই টায়ার্ড আগে গাড়ি থেকে নেমে রেস্টুরেন্ট খুঁজতেছি আগে রাতে ডিনারটা আমার করতে হবে রাত বারোটার পরও কক্সবাজার এলাকাটা খুবই জমজমাট থাকে দেখে মনে হচ্ছে মাত্র সন্ধ্যা হলো এত মানুষজন চারিপাশে খাবার হোটেলে ঢুকে তো আমি আরোই অবাক এত এত মানুষ বসবো কোথায় সেই জায়গাটাই পাচ্ছি না কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার জায়গাটা অ্যাটলিস্ট পেলাম মনে হচ্ছে ভাত খেয়ে একদম এখানেই ঘুম দিই বাট এখন পর্যন্ত আমাদের হোটেলও খোঁজা হয়নি গিয়ে হোটেল ম্যানেজ করতে হবে তবে খাওয়া দাওয়া করে একটু এনার্জেটিক ফিল হচ্ছে দেখো এই টুনি পাখি কিভাবে খাচ্ছে খাওয়া দাওয়া শেষ করে হোটেল খুঁজতে খুঁজতে আমাদের আরো দেড় দুই ঘন্টা টাইম লেগে যায় অবশেষে রাত দুইটার দিকে আমরা একটা হোটেল পেলাম এরকম ছুটির সময় মানে শুক্রবার শনিবারে কক্সবাজারের ভিড়টা আরো বেশি থাকে এইবার গুলোতে হোটেলের রেন্টটাও বেশি চাই হোটেলও ফাঁকা পাওয়া যায় না আমরা এতগুলো মানুষ তিনটা রুম নিছি এই রুমে আমরা সবাই একসাথে ঘুমাবো মানে মেয়েরা সবাই একসাথে আমরা এই রুমেই থাকবো সবাই মিলে একসাথে পরে পরে একটু ঘুমাবো আজকে রাতটা দেন কালকে সকালে আমরা কাপল রুম খুঁজবো অন্য কোনো হোটেলে আর কালকে ইনশাল্লাহ আমরা বিচেও ঘুরবো হোটেলের বেলকুনিতে একটু গেছিলাম এমনিতেই ঘুম ধরছে তার উপর আবার নিচে তাকিয়ে আমার তো পুরো মাথায় ঘুরে যাচ্ছে যাই হোক জানি করে এসে এখন একটু রেস্ট করব একদম ঘুম দিব কালকে সকালে উঠবো ওই যে বললাম হুটহাট ট্যুর এর মজাটাই অন্যরকম হয় ইনশাআল্লাহ এবারও আমরা অনেক মজা করবো কক্সবাজারে আর তোমাদের সাথেও শেয়ার করবো আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি সবাই ভালো দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে সবাইকে আল্লাহ হাফেজ